যদি কোনো লোক রোজা অবস্থায় অনিচ্ছাকৃতভাবে কিছু খেয়ে ফেলে অথবা পান করে, তাহলে কি রোজা ভেঙে যাবে?
অনিচ্ছাকৃতভাবে কেউ যদি কিছু খেয়ে ফেলে বা পান করে, হয়তো সে ভুলে গিয়েছিল, এতে রোজা ভাঙবে না। আর এরকম ঘটনা সাধারণত রমজানের প্রথম দিকে বেশি হয়ে থাকে। মানুষ দৈনন্দিন কাজে অভ্যস্ত থাকে, হঠাৎ করে রমজান আসলো, অনিচ্ছাকৃতভাবে সে রান্নাঘরে গিয়ে পানির বোতলটা নিয়ে পানি খেয়ে ফেলতে পারে। কেউ হয়তো সকালে জগিং করার পরে এসে পানি খায়, এমন হতে পারে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস অনুযায়ী, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নাম্বার তিন, বুক অব ফাস্টিং, হাদিস নাম্বার এক হাজার নয়শো তেত্রিশ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি অনিচ্ছাকৃতভাবে পানাহার করে ফেলে তাহলে তাকে সেদিনে রোজা রাখতে হবে, তার রোজা ভাঙবে না। আর সে যা খেয়েছে বা পান করেছে সেটা আল্লাহ তাআলার তরফ থেকে। তাহলে অনিচ্ছাকৃতভাবে পান করলে রোজা ভেঙে যাবে না, ইচ্ছাকৃতভাবে পান করলে রোজা ভেঙে যাবে। পানি খাওয়ার সময় যদি বুঝতে পারেন, খাবার খাওয়ার সময় মনে পড়লে তখনই বন্ধ করতে হবে। যদি তারপরও খেতে থাকেন তাহলে ধরে নেওয়া হবে যে এটা ইচ্ছাকৃতভাবে আপনি করছেন। যখনই মনে পড়বে বন্ধ করতে হবে। ধরেন আপনার মুখে খাবার মনে পড়লো রোজা, তাহলে ফেলে দিতে হবে। তবে অনিচ্ছাকৃতভাবে কিছু খেলে আল্লাহ ক্ষমা করবেন।